এই কদিন হলো, আজকে তো বিশেষ করে দেখেছি, কদিন ধরেই হচ্ছে, এই 15 দিনের বাচ্চা, 1 মাসের বাচ্চা, 2 মাসের, 2.5 মাসের, সারাদিনই ইউরিন একটা দুটো, খুব একটা দুটো বলছে তারা 2-4 ফোঁটা করে ইউরিন করছে। এটা বিরাট সমস্যা তাদের। এই প্রচণ্ড গরমে অনেক বড় মানুষের তো অনেক বড় বড় জ্ঞান হচ্ছে, কিন্তু বাচ্চাদের বাইরে কিছু দিতে গেলেই বিরাট সমস্যা। প্রথম কথা তো বারবার আমরা বলি, আমি বলি কেন, সারা বিশ্বের ডাক্তাররা, বাচ্চাদের ডাক্তাররা বলেন ফর্মুলা ফিড করা যাবে না, বাইরের কৌটোর দুধ খাওয়া যাবে না। তাহলে এত কম ইউরিন হলে কি হবে? আমার তো দিনে মিনিমাম 6টা ইউরিন দরকার, 12 ঘন্টায় 3টে মিনিমাম ইউরিন পাস করার দরকার। সেক্ষেত্রে বারবার বলছি, মা প্রচুর জল খাক, মা সারা দিন বুকের দুধ নিয়ে বসে থাকুক, সারাক্ষণ বাচ্চার তেষ্টা পেলে বুকের দুধে প্রায় প্রথমে যে দুধটা আসে 90 ভাগ জল, পিছনের দুধটা 60 ভাগ জল, না 70 ভাগ জল, তার মানে জল প্রচুর, বুকের দুধ খেলেই হবে, তাতেই ইউরিন এসে যাবে। সারাক্ষণ বসে বুকের দুধ, মা যেন বেশি জল খায়, ঘর ঠান্ডা রাখুন, ঘরে ভিজে কাপড় ঝোলান, বাচ্চাকে ঘাম বারবার ভিজে কাপড় দিয়ে মুছে দিন, এসিতে থাকলেও কিন্তু ডিহাইড্রেশন হতে পারে। তা সেটা বলার পরে, এত কিছু বলার পরেও যদি দিনে 24 ঘন্টায় 6টার কম, 12 ঘন্টায় 3টের কম ইউরিন করে, তাহলে টকবক করে জল ফুটিয়ে 10 থেকে 15 মিনিট টকবক করে জল ফুটিয়ে একদম ঠান্ডা হয়ে যাবার পর সেই জল চামচে করে একটু একটু করে দিতে পারেন। স্পুন ফিডিং, কখনোই ফিডিং বোতল বা পাপ্পুতে নয়, চামচে করে একটু একটু দিতে পারেন। 12 ঘন্টায়, ধরুন সকাল 8টা থেকে হিসেব করলেন, রাত 8টার মধ্যে 3টের বেশি যদি ইউরিন পাস করে দেয়, তাহলে পরের 12 ঘন্টা আবার দেবেন না। যদি সকাল বা সন্ধ্যে 8টা থেকে হিসেব করেন, পরের দিন সকাল 8টায় যদি 3টের বেশি ইউরিন করে দেয়, তাহলে আর জল খাওয়ানোর দরকার নেই। জল খাওয়ানো আমাদের উদ্দেশ্য নয়। সারাক্ষণ বসে বুকের দুধ টানান, বাচ্চাকে ঠান্ডা রাখুন। ইউরিন কম হচ্ছে, হাই কালার ইউরিন, হলদেটে ইউরিন হচ্ছে লাল মতো, তাতে কোনো চিন্তা নেই, সারাক্ষণ বসে বুকের দুধ টানান, তাহলেই হবে।